অবশ্যই আওয়ামী লীগের পক্ষে। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে বিএনপিতে নতুন মোড়। দর্শক অবাক হচ্ছেন? কিছুদিন আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জোর গলায় বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার, হ্যাঁ রাজনীতি করার অধিকার নিয়ে কথা বলতে পারেন, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক এই কথাটা স্পষ্টভাবে বলেছিলেন। এমনকি কয়েক সপ্তাহ আগে রিজভিও বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে বিএনপির কোনো আপত্তি নেই। ওগুলো সালাউদ্দিন রিজভী ব্যক্তিগত বক্তব্য, কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যা বলবেন সেটা হচ্ছে দলীয় বক্তব্য। এটা তো সহজ হিসাব। আসলে মাঝে মাঝে জনরোষ থেকে বাঁচতে অথবা জনগণকে একটু বোকা বানাতে আওয়ামী লীগ বলে, মানে বিএনপি বলে যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, আমরা বিএনপিকে ধন্যবাদও জানাই যে, কিন্তু না, আপনারা অবাক হচ্ছেন, দেখেন আবার মির্জা ফখরুল বলছেন আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ, মির্জা ফখরুল। এর মানে বিএনপি নিষিদ্ধ চায় বিষয়টা এরকম নয়, ওই আগের ধোঁয়াশাপূর্ণ অ্যাম্বিগুয়াস বক্তব্য যে পিপল will decide, এটা হাস্যকর কথা না। আরে বিএনপি মত কি সেটা বলেন, আপনারা কি পিপল না? আপনাদের সিদ্ধান্তটা কি আপনার জনগণ সেটা বলে দেন। সেটা সালাউদ্দিন আহমেদ বলে দিয়েছিল যে নিষিদ্ধ চাই, কিন্তু মির্জা ফখরুল নিষিদ্ধ চায় না। তো এই জন্য বিএনপির মধ্যে বিভিন্ন ধান্দাবাজি দেখবেন যে হঠাৎ করে বলবে যে না আমরা নিষিদ্ধ চাই, আবার বলবে যে না আমরা নিষিদ্ধে একমত নই, অথবা পার্টি নিষিদ্ধ এটা আমরা চাই না। জাতিসংঘ বলেছে, জাতিসংঘ শেখ হাসিনাকে আহ গণহত্যাকারী হিসেবে আহ রেকগনিশন দিল, কিন্তু নিষিদ্ধ আওয়ামী লীগ নিষিদ্ধ না করতে সুপারিশ করেছে। জাতিসংঘ না, পৃথিবীর ডেমোক্রেসিতে পার্টি নিষিদ্ধ করা ভেরি টাফ। এই জন্যে মির্জা ফখরুল সাহেবরা ঘুরিয়ে ফিরিয়ে দিন শেষে জনতুষ্টিমূলক বিভিন্ন কথাবার্তা বলে at the end of the day আসল সময় তারা আওয়ামী লীগের পক্ষই নেবে যে না নিষিদ্ধ করা ঠিক হবে না। কারণ ওই যে থিওরিটা আমি যেটা বলেছি আপনাদের শিখিয়েছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে বিএনপি রাজনীতি থাকে না, এই জন্যে কারণ রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ দরকার। কারণ আওয়ামী লীগ না থাকলে বিএনপির কাছে খারাপ প্রতিপক্ষটা কে? এই জন্যে আওয়ামী লীগকে দরকার বিএনপির। এই দল নিষিদ্ধ তো বিএনপি চাইতে পারে না। দেখেন সালাউদ্দিন আহমেদ নিষিদ্ধ চেয়েছিলেন স্পষ্ট ভাষায়, তার সাথে মির্জা ফখরুল এখন যে বক্তব্য আমি বিশ্লেষণ করছি মিলছে কিনা দেখবেন। এর মানে বিএনপির মধ্যে ঘাবলা আছে। It is not us to decide যে কোনো পার্টি নিষিদ্ধ হবে, কোনো পার্টি কাজ করবে, কোন পার্টি নিষিদ্ধ হবে, কোন পার্টি কাজ করবে, কোন পার্টি কাজ করবে না, পিপল পিপল will decide. এর মানে আওয়ামী লীগ নিষিদ্ধ বিএনপি চায় না। It's not us to decide, মানে এটা আমার আমাদের বিষয় নয়। যদিও এখানে ইংরেজিটা শুদ্ধ হয়নি, সেটা ভিন্ন বিষয়।
এর মানে বিএনপি সরাসরি আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, হ্যাঁ বিচার চেয়েছে, লিখিতভাবে বিচারের আবেদন করেছে, এটা সবাই চায়। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, এটা জামাতও চায় না, জামাতও বলতে পারে, শুধুমাত্র ছাত্ররা স্পষ্ট বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, এবং গণ অধিকার পরিষদ বলছে। আওয়ামী লীগের নিবন্ধন থাকা না থাকা, দেখেন মির্জা ফখরুলের কথাটা যে কতটা হাস্যকর এবং ধান্দাবাজি আমি প্রমাণ করে দিচ্ছি। আওয়ামী লীগের নিবন্ধন থাকা না থাকা বিষয়ে জনগণই সিদ্ধান্ত নেবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেখেন, হ্যাঁ যদি বলতো আওয়ামী লীগের রাজনীতি থাকা না থাকা নিয়ে জনগণ সিদ্ধান্ত নেবে, এটা একটা মানতাম, এটার একটা অর্থ হতো যে জনগণ আওয়ামী লীগকে ভোট দিবে না বা জনগণ রাজপথে দাঁড়াতে দিবে না, এটা একটা অর্থ। কিন্তু নিবন্ধন থাকা না থাকার বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে, এর চাইতে হাস্যকর এবং ফালতু কথা কি হতে পারে? আচ্ছা, কোনো একটা দলের নিবন্ধন থাকা না থাকা এটা তো নির্বাচন কমিশনের বিষয়, বা এটা জনগণের বিষয় কিভাবে? এখন কি গণভোট নেবেন? আওয়ামী লীগ আওয়ামী লীগের নিবন্ধন থাকবে কি থাকবে না, এটা নিয়ে কি গণভোট হবে? আর নিবন্ধন থাকা না থাকা তো নিষিদ্ধ হওয়া না, নিবন্ধন না থাকলেও বৈধ হয়, সব দল তো আর নিবন্ধিত না। যাই হোক, আমরা নিবন্ধন বাতিলের কথাই বললাম যাতে নির্বাচন করতে না পারে, এই তো। কিন্তু সেটা জনগণের বিষয়, স্পষ্ট বলছে সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। বিবিসি বাংলা রিপোর্ট করছে, কিভাবে জনগণ সিদ্ধান্ত নেবে? জনগণ কি নিষিদ্ধের গেজেট প্রকাশ করে? এটা তো সরকার সিদ্ধান্ত নেবে, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। আর নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে সরকার বললে, আর সরকার বলবে রাজনৈতিক দলগুলো বললে। আপনি ধান্দাবাজি কথা বলেন কেন? আপনার অবস্থানটা বলেন সাহস করে, জনগণ সিদ্ধান্ত নেবে। এর মানে জনগণের মতামত গণভোট দিয়ে এটা কখনো যাচাই করা হবে না, অতএব আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হবে না। এইভাবেই কৌশলে আওয়ামী লীগকে বাঁচিয়ে দিচ্ছে বিএনপি, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চায় না। গত বৃহস্পতিবার গুলশান দলের চেয়ারপারসন কার্যালয়ে এক সংবাদ ব্রিফিং এ সাংবাদিকদের প্রশ্ন জবাবে তিনি এই অবস্থানের কথা জানান। তিনি বলেন, আমি বলেছি যে জনগণ সিদ্ধান্ত নেবে। আমরা এই বিষয়টা বারবার বলে আসছি যে এর মানে তিনি আগেও যা বলছেন জনগণ সিদ্ধান্ত নেবে, এখনো সেটা বলছেন। অতএব মাঝখানে সালাউদ্দিন আহমেদ যেটা বলছে এটা ফাও কথা, আওয়ামী লীগ নিষিদ্ধ, বিএনপি চায় না, এই তো আগেও বলেছি। এখন তিনি বলেন, আমি বলেছি যে জনগণ সিদ্ধান্ত নেবে। আমরা এই বিষয়টা নিয়ে বারবার করে বলে আসছি যে আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমরা নিজেরা লিবারেল, আমরা নিষিদ্ধ চাই নাই তো। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, গণতন্ত্রের সমস্ত নর্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো আছে সেগুলোর উপর আমরা আস্থা রাখি এবং সেটা আমরা চর্চা করি, অতীতেও চর্চা করি। এর অর্থ এটা যে আওয়ামী লীগ নিষিদ্ধ, বিএনপি চায় না, তারা গণতন্ত্রে বিশ্বাস করে। কিন্তু আমাদের কথা হচ্ছে আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক দেশ নয়। আওয়ামী লীগ যে ভয়ানক গণহত্যা চালিয়েছে, দেড় হাজার মানুষকে হত্যা করেছে, তার মধ্যে তেরো পার্সেন্ট শিশু, টার্গেট কিলিং শিশুদের, কি ভয়ানক আয়নাঘর, এরকম বড় বড় অসভ্য আইএমএ জাহিলিয়াতের কোনো পার্টি গণতন্ত্রে বৈধ হতে পারে না। এটা গণতন্ত্রের সৌন্দর্য নয়। ফুল বাগানে হুতুম বেচা থাকতে পারে না।
আমাদের গণতন্ত্র এটা, আর ফখরুলদের গণতন্ত্র আওয়ামী লীগকে লাগবে, আওয়ামী লীগ প্রেম। অতএব বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, এই ভুয়ো কথা কেউ বলবেন না। বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, কারণ তারা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, গণতান্ত্রিক নর্মসে বিশ্বাস করে। ওরকম আয়নাঘর হয় হোক, আওয়ামী লীগকে আমাদের দরকার, কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আর ফখরুলের গণতন্ত্র আয়নাঘরও এক প্রকার স্বাধীনতা, যে ঠিক আছে এটা হাসিনার স্বাধীনতা, তিনি ক্ষমতা আছে, আয়নাঘর বানিয়েছে, এভাবেই বলতে যাচ্ছেন। সেইভাবে আমরা মনে করি এবং আমরা এই কথা বলে আসছি যে it's not us to decide যে কোন পার্টি নিষিদ্ধ হবে, কোন পার্টি কাজ করবে, কোন পার্টি কাজ করবে না। People will decide. না রে ভাই, এটা এটা সরকার গেজেট করার বিষয় এবং সেটা আপনারা বললে হবে। মানুষ বা জনগণ নির্ধারণ করবে কোন পার্টি থাকবে কি থাকবে না, কোন পার্টি নির্বাচন করবে, মানে কিছুতেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত রাখা হোক এটা ফখরুল সাহেব চান না। জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন বা সংখ্যানুপাতিক ভোট নয়, এগুলো নিয়ে স্পষ্ট অবস্থান বলেছেন, এটা নিয়ে আমরা কথা বলেছি। কিন্তু মূল পয়েন্ট এটাই যে আওয়ামী লীগ নিষিদ্ধ কিছুতেই বিএনপি চায় না, অবাক হলেও এটাও এটাই সত্য। অতএব সমন্বয়করা, ছাত্র নেতারা, নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আপনারা যদি বাঁচতে চান আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য মাঠে নামেন। আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই সময়ে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, বিএনপি যদি আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা এইভাবে করতে থাকে, বিএনপির পিঠের ছাল থাকবে না। একদিকে আয়নাঘর আবিষ্কার, আরেকদিকে জাতিসংঘের রিপোর্ট ডিসক্লোজ, যেখানে স্পষ্ট, যদিও জাতিসংঘের রিপোর্ট দরকার নেই, হাসিনা কি করেছে এটা তো আমরা চোখের সামনে দেখেছি। তারপর একটা ইন্টারন্যাশনাল স্বীকৃতি, আন্তর্জাতিক স্বীকৃতি যে হাসিনা কি কিভাবে পরিকল্পিতভাবে গণহত্যা চালিয়েছে, শিশুদের হত্যা করেছে, লেথাল ওয়েপন ব্যবহার করেছে, নির্দেশ দিয়েছে হত্যা করতে, লাশ গুম করতে, এবং আয়নাঘর সামনে এসেছে। তো এই বিষয়গুলো এবং প্রতি বিপ্লব চেষ্টা একজনকে হত্যা করেছে গাজীপুরে, ডেভিল হান্ট চলছে দেশে বিদেশে। শেখ হাসিনার উপর আর একটা সিল পড়লো যে না, এত গণহত্যাকারী, এই আওয়ামী লীগ দল হিসেবে অপরাধী, জাতিসংঘের রিপোর্টে দল হিসেবে তাদেরকে দায়ী করা হয়েছে। এই সবগুলো বিষয় একত্র করলে চোখ বুজে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, কিন্তু সরকার যে এমনি এমনি করবে তা না। ছাত্রদের কর্মসূচি লাগবে। শাহবাগে বসে পড়ুন, জাতিসংঘের রিপোর্ট হাতে নিয়ে শহীদ মিনারে বসে পড়ুন, বা বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে বসে পড়ুন যে নিষিদ্ধ করতে হবে, আলটিমেটাম দিয়ে বসে পড়ুন। হ্যাঁ।